Good morning everyone, welcome back to Priyankat. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো দেখে নিই আজকের ভিডিওতে কী আছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মশলার পেস্ট, যেটা আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে দু চামচের মতো তেল নিয়েছি, তারপর সেটাতে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর টমেটো এটাতে মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। প্রথমে হালকা, খুব ভালোভাবে মানে খুব হালকাভাবে ভেজে নেব। যখনই এটা ভাজা ভাজা গন্ধটা চলে আসবে ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এটাকে ঠান্ডা হতে দেবো। পেঁয়াজ আর রসুনটাকে আমি প্রথমে হালকাভাবে ভেজে নিচ্ছি, তারপর এটার মধ্যে আদা এবং টমেটো আমি দিয়ে দেবো। আর লঙ্কাটা আমি সবটাতে দিই না, এইটা পেস্টটা বানাচ্ছিলাম সেদিন আমি লঙ্কা অ্যাড করিনি, তোমরা লঙ্কাও অ্যাড করে নিতে পারো। কিয়ানের জন্য আমি এটাতে লঙ্কাটা অ্যাড করিনি, ওর জন্য বিনা ঝালে আমরা বানিয়ে নিই। তারপর যে কোনো জিনিস তুলে রেখে দিই, তারপর আমাদের যখন বানাই তখন সেটাকে আমরা লঙ্কা দিয়ে বানিয়ে নিই। তো প্রথমে এটাকে ভালোভাবে খুব ভালোভাবে হালকা ভেজে নিচ্ছি। দেখে নাও তোমরা কীভাবে আমি ভাজছি, খুব হালকা হাতে। এবং সেটা হালকা হাতে ভাজার পর একদম ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। আর এটা রাখার সময় আমরা কিন্তু রাখবো কাচের এয়ারটাইট কন্টেনারে। তো যখনই এয়ারটাইট কন্টেনারটা নেবে পরিষ্কারভাবে ধুয়ে নেবে। তারপর সেটার মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে পুরো বোতলটায় লাগিয়ে নেবে। এক চামচের মতন সর্ষের তেল দিয়ে চারিদিকে ভালোভাবে স্প্রেড করে নেবে। তারপর এই মশলাটা বানিয়ে সেটাকে খুব সুন্দরভাবে ওই জারে রেখে দেবে। এটা তোমাদের এক সপ্তাহ মতো চলে যাবে। আমি মোটামুটি দু তিন দিনের জন্য বানিয়েছি। ভিডিওটা কেমন লাগলো জানাবে। Do like, comment, share and subscribe to Priyanka. দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।